আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সামনে নির্বাচন, নির্বাচন আমরা চাচ্ছি ডিসেম্বরের মধ্যেই হোক, কারণ নির্বাচনটা যত দূরে যাবে তত আমাদের জন্য, দেশের জন্য ক্ষতিকর। অনেকে হয়তো বলেন সরকার তো ভালোই চালাচ্ছে, পাঁচজন লোক দেয়া তিনশো লোকের কাজ করা সম্ভব না। কিন্তু আমাদের যেরকম বিএনপি একটা সংগঠন, আমাদের সেন্ট্রাল থেকে যখন আমাদের চেয়ারম্যান বা আমাদের মহাসচিব একটা কথা বলে, এটা চলে যায় সেন্ট্রালে, সেন্ট্রাল থেকে চলে যায় বিভাগে, বিভাগ থেকে জেলা, জেলার থেকে থানা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে একটা নির্দেশ দিলে পাঁচ মিনিটের মধ্যে এরা গ্রামে পৌঁছে যায়। আর বর্তমান সরকার যারা আছেন ওনারা শুধু ঢাকাই থাকেন। ওনাদের যদি একটা কথা বলে যে আমি এই জিনিসটা চাই, চাঁদপুরে বন্যা হচ্ছে, সাহায্যের প্রয়োজন, ওনারা শুধু প্রশাসনকে বলতে পারবে, আর কাউকে বলতে পারবে না, কারণ ওনাদের কোনো অঙ্গ সংগঠন নাই। একটা সংগঠন ছাড়া এত বড় একটা বিশ বাইশ কোটি মানুষের একটা দেশ চালানো সম্ভব না। আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে সময়টা আমরা এতটা আন্দোলন করেছি, সারা বাংলাদেশ সারা বিশ্ব উত্তাল ছিল। আজকে এই দিনে হয়তো অনেক লোকের প্রাণ ঝরছে, যেহেতু অনেক লোকের লাশের কোনো শনাক্ত হয় নাই। এই আজকের গত বছর আজকের এই দিনে আমরা আন্দোলন করেছি, যে কাজ নিয়ে আন্দোলন করেছি ফেসিস্ট সরকারকে সরানো নিয়ে। এখন ফেসিস্ট সরকারটা কি, ওনারা কি করেছে এটা কি আপনারা জানেন? আপনারা বলেন যে উন্নয়ন করছে, উন্নয়নটা কি হয়েছে? উন্নয়ন ঠিকই করছে, একটা ব্রিজ বানাতে খরচ হয়েছে এক লক্ষ টাকা, এটার বিল করছে একশো কোটি টাকা। এখন এই যে একশো কোটি টাকা, নিরানব্বই কোটি টাকা লোন রেখে গেল আমাদের মাথার উপরে, লোন কে পে করবে? আপনারা পে করবেন, আমি পে করব। আপনারা তো জানেন এই সরকার যাওয়ার আগে এক মাস আগে বাংলাদেশের রিজার্ভ কমে বারো বিলিয়ন ডলারে নিয়ে আসছিল। বারো বিলিয়ন ডলারে আসলে আর কোনো এলসি হয় না। যদি এলসি না হয় তাহলে আমাদের দেশে ডাল আসে বিদেশ থেকে, গম আসে বিদেশ থেকে, তেল আসে বিদেশ থেকে। আমরা ওষুধ বানাই, কিন্তু ওষুধের র মেটেরিয়াল ওটা আসে বিদেশ থেকে, ওটা আসা বন্ধ হয়ে যেত। এই সরকার যদি আর ছয় মাস থাকতো, বাংলাদেশে হসপিটালে কোনো ওষুধ থাকতো না, আমাদের কোনো ইম্পোর্ট হইতো না। এই সরকারের আমলে বলতো যে কত গল্প শুনতাম, কাঁঠাল দিয়ে বা বার্গার বানাও, পেয়ারা দিয়ে ইফতার খানো। ও এই সরকার যাওয়ার পরে তো পেয়ারারও দরকার হয় না, কাঁঠালেরও দরকার হয় না। আমরা নিজেরাই স্বাবলম্বী হয়ে গেছি, ঠিক না? এরা কিভাবে দেশটাকে ধ্বংস করছে, আপনার ইন্ডিয়া থেকে সস্তা বিনা শুল্কে বিনা ট্যাক্সে ওরা ইয়া ঢুকাইতো পেঁয়াজ। পেঁয়াজটা ঢুকানোর পরে করতে কি যে আমার দেশে যারা শ্রমিক আছে, ইন্ডিয়া তো খুব দরিদ্র দেশ, তো আমার দেশে যে শ্রমিক আছে এরা যে প্রোডাকশনটা পেঁয়াজটা তৈরি করতে এটার দাম একটু বেশি হয়ে যায়। তখন ওরা করতো কি ইন্ডিয়াতে এক টাকা কমে আমাদেরকে মালটা দিয়ে করতো কি, আমাদের যে কৃষকরা যে পেঁয়াজ পেঁয়াজ রসুন যে হইতো আগে শীতকালে, এটা বন্ধ হয়ে গেছিল, গরু পালা বন্ধ হয়ে গেছিল আমাদের দেশে। ইন্ডিয়া থেকে গরু আসে, এখনো গরু নাই। ওই দিন আমি কল্যাণতে যাওয়ার সময় কার সাথে জিজ্ঞেস করলাম যে আমাদের গরু মহিষ ছাগল তো নাই এখন। কেন? আমি বলছি রাস্তার পাশে বড় বড় ঘাস।
গরু থাকলে তো ঘাস হবে না। আমাদের আমার প্রেসিডেন্ট প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটাই উদ্দেশ্য ছিল স্বাবলম্বী। স্বাবলম্বী শুধু চাকরির মাধ্যমে হবে না। আপনারা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা দিয়ে বিদেশ যান, গিয়ে কি করেন? ছোট কাজ করেন। ওই দশ লাখ টাকা দিয়ে যদি আপনারা নিজের এলাকায়, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে উদ্দেশ্য আদর্শ ছিল ওইটা ভাবে যদি ফলো করেন, আপনি নিজের এলাকায় ওই পরিমাণ টাকা কামাতে পারবেন। আমাদের মার্কেট অনেক বড়, বাইশ কোটি লোক মানুষ। আমি একটা শহরে বসবাস করি, এটা নাম হলো কেপটাউন। ওই শহরের লোক সংখ্যা হলো পঞ্চাশ লাখ। ওই শহর, ওই প্রভিন্সটা বাংলাদেশের চেয়ে বড়। একটা প্রোডাকশন যখন তৈরি হয়, এটা পৌঁছাইতে অনেক সময় লাগে। আর আমাদের চাঁদপুরে মনে লোক আছে পঞ্চাশ লাখ। তা আমাদের স্বাবলম্বী হওয়ার জন্য বিদেশ যাইতে হবে না, নিজের কাজ করতে হবে। খালি সিএনজি কিনলে স্বাবলম্বী হওয়া যায় না। তা আমাদের এখানে যে খেজুরের রস হইতো, এখন খেজুর গাছ নাই। তালের আগে একসময় দেখতাম তালের লেপা এই বাবুরহাটের বাজারের সামনেই অনেকজন নিয়ে বসে থাকতো, ওই ওইটাও নাই আমাদের। আমাদের রাস্তাগুলো খালি পড়ে আছে, ওইটাও নাই। তা আমাদের নিজের উন্নয়ন নিজে করতে হবে, আরেকজনের জায়গায় আরেকজনের দেশে গিয়ে কাজ করলে হবে না। যেই জিয়াউর রহমান যেটা আমাদেরকে শিখিয়ে গিয়েছিলেন, পোলট্রি ফার্ম, মুরগি পালা, হাঁস পালা, গরু পালা, যে জিনিসটা ওইভাবে আমাদের উন্নয়ন করতে হবে। দশ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি আরব বা মিডল ইস্টে পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে কাজ করাচ্ছে, নিজের দেশে কাজ করাটাই অনেক ভালো। কারণ আমি তো বিদেশ করে আসছি, আমার দেশেও অনেক অপরচুনিটি আছে। ইনশাল্লাহ আমাদের সরকার, আমার নেতা জনাব তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়া যে একত্রিশ দফা দিছে, আপনারা যদি আগামী নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত করেন, তাহলে আমরা ওই একত্রিশ দফার মধ্যে এই জাতিকে আমার নেতা জনাব তারেক রহমান যে মেসেজটা আমাদের সবাইকে দিচ্ছেন যে আমাদের আর বিদেশ যেতে হবে না, আমাদের কর্মসংস্থান আমাদের দেশেই হবে। আর আমাদের যে গভর্নমেন্ট যেটা চেষ্টা করতেছে যে আমেরিকার সাথে বিভিন্নভাবে ট্যারিফ কমানোর জন্য, তা আমার বিশ্বাস আমার নেতা তারেক রহমান আসলে আরেকটু ভালো ট্যারিফ কমাতে পারবো আমরা, তাহলে আমাদের উন্নয়ন আমরাই করতে পারবো। ভাইয়েরা, সামনে নির্বাচন, নির্বাচনের মৌসুম নিয়ে বিভিন্ন জন প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করতেছে, কিন্তু তার মানে এই নয় যে আমার কাছ থেকে যদি এই বিএনপির ছবিটা সরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আমার এক পয়সার মূল্য নাই। আছে কোনো মূল্য আছে? আজকে যারা আপনারা এখানে আসছেন ওনারা কিন্তু আমাকে দেখতে আসেন নাই, আমি একজন মেসেঞ্জার। আপনারা বিএনপির এই ধানের শীষের উপর ভিত্তি করে আজকে সবাই এই জায়গায় সমবেত হয়েছে। তাহলে মূল্য কার বেশি? দলের বেশি, ধানের শীষের বেশি। এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আর এই ধানের শীষে যদি আগামী নির্বাচনে ইলেক্ট কি করতে হবে, আমাদের চোখ বন্ধ করে ধানের শীষে ভোট দিতে হবে নেতার নির্দেশে। আর ওই যে বলে যে হাওয়া ভবনে তারেক রহমান সাহেব কোটি কোটি টাকা নিয়ে গেছে, হাসিনা ষোলো বছরে এক টাকারও খোঁজে হদিস পায় নাই, কিন্তু একটা ব্যাংকের অ্যাকাউন্টও দেখাইতে পারে নাই হাসিনা হাওয়া ভবনে। আবার কদিন আগে উঠলো বিএনপি চান্দাবাজ, যখন বিএনপি একটু শক্ত হইলো ধরা পড়লো কে? এনসিপি।
তা আপনি বিএনপি যদি চাঁদাবাজ করে তাহলে হাওয়া ভবনের মতো কি, হ্যাঁ কিছু যে হয় নাই, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছে। ষোলো বছর একটা দলের কোনো কাঠামো ছিল না, একটা দল কমিটিগুলো যে যার মতো তৈরি করতো, ঠিক না? একটা গণতন্ত্রের চর্চা ছিল না। একটু তো আমাদের দুই একটা তো ভুল হয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু বিএনপি বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট লোক বিএনপি করে। বিএনপি যদি সন্ত্রাস করে সিক্সটি পার্সেন্ট লোক ঘরে ঘুমাইতে পারবে না। তাহলে আমরা সন্ত্রাসী না। সন্ত্রাসী কিন্তু এক জায়গায় এক রাস্তায় একশো সন্ত্রাসীর প্রয়োজন হয় না, পাঁচজন হইলেই রাত সবার ঘুম হারাম হয়ে যায়। তাহলে বিএনপি বাংলাদেশের ফর্টি পার্সেন্টের মতো লোক বিএনপি করে। তা বিএনপি কি খারাপ? মানে আলুর বস্তার মধ্যে কিন্তু একটা দুইটা আলু পচা পাওয়া যায়, তো এটা শাস্তি হয়েছে। এই পর্যন্ত দুই হাজার লোকের বহিষ্কার, সাড়ে তিন হাজার লোকের বহিষ্কার করছে। তা বিএনপি যখন আমার নেতা আসবে আমাদের কাঠামো ঠিক হবে, শাস্তির পরিমাণটা আরো বেড়ে যাবে, অনেকে হয়তো চিরদিনের জন্য বহিষ্কার করে দিবে। তা আপনারা একটু ধৈর্য ধরেন, অন্তত পক্ষে আজকে যে বসে একসাথে কথা বলতে পারতেছি, এই স্বাধীনতা তো আছে আমাদের। আগে তো এটাই ছিল না, আমরা একটা নিষিদ্ধ সংগঠন হয়ে গেছিলাম। তা আমার আপনার প্রতি অনুরোধ, নির্বাচনে আমার নেতা, আপনার নেতা, আমাদের নেতা এবং আমাদের নেত্রী যাকে পছন্দ করে, যাকে নমিনেশন দেয়, আমরা তার পক্ষেই কাজ করব।
এই গণতান্ত্রিক কোন নেত্রী আছে? এ আপোষহীন কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা, তারেক, তারেক রহমান, খালেদা।
আমরা যাকে দেয় ওনার নেতৃত্বে আমরা নির্বাচন করব। আমরা নিজেরা বিভাগ বিভাগ বিভক্ত হব না। আর আরেকটা কথা মনে রাখবেন, অনেকে চান আমি নেতা হিসেবে আসি, আবার আবার অনেক ভাই চায় উনি নেতা হিসেবে আসুক, হয়তো আরেক ভাই চাইবো সাদাত ভাই আসুক, এক ভাই চাইবো কামাল ভাই আসুক, এক ভাই চাইবো শাহাদাত কাজী আসুক, শাহাদাত খান আসুক, শাহাদাত কাজী আসুক, শাহনেওয়াজ খান আসুক। তার কারা চাচ্ছে? সবাই তো বিএনপির লোক, জামাত তো কইতে আসছে না। তাহলে আমার প্রশ্ন হলো আমরা মারামারি যেন না করি। আমি আপনাদেরকে বলি, যদি কেউ আপনাদেরকে কিছু বলে, নেতা এবং কর্মী, আমরা কিন্তু সবাই নেতা। আমার নেতা হলো, নেত্রী হলো বেগম খালেদা জিয়া, আর আমার নেতা হলো জনাব তারেক রহমান। তাহলে আমরা সবাই কর্মী। আমাদেরকে যদি কোনো কর্মী খারাপ কিছু বলে, এটা আপনারা রিপোর্ট করবেন। আপনারা ওনার সাথে তর্কে জড়াবেন না, গায়ে হাত দিবেন না। যদি কেউ গায়ে হাত দেন কোনো কর্মীর অন্য দলের অন্য মতের, তাহলে আমি কিন্তু ওটা দায়ভার নিব না। হ্যাঁ, আপনারা যদি মায়ের খান, অনেকে বলবেন মায়ের খান, মায়ের খান খাওয়ার পরে কি হয় সেটা দেখেন।
আমার নেতা, আমার নেত্রী এখনো জীবিত, শাস্তি হয়ে যাবে। তো আপনারা দয়া করে এই ধরনের মিস্টেক করবেন না, কেউ কারো গায়ে হাত দিবেন না, কেউ কারোর সাথে, সবাই বিএনপি করে, এটাই আমাদের বড় পরিচয়। আমাদের কনস্টিটিউশন, আমাদের যে নিয়ম কানুন, ওটা একত্রিশ দফা। আর আমি যে আমার যারা পছন্দ করে আমার, তারও একত্রিশ দফা, ওই কামাল ভাইকে যারা পছন্দ করে ওনারও একত্রিশ দফা। দফাতে কোনো পার্থক্য নাই। তাহলে আমরা মারামারি করবো কেন? মারামারিতে যেন কেউ না যায়, আর সবাই সবার শ্রদ্ধা করেন। আমরা মারামারি করলে আমরা বিভক্ত হয়ে যাবো, এটা দলের জন্য ক্ষতিকর। আর যুব সমাজ যারা আছে এখানে, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তোমাদের কোনো কর্মকাণ্ড নাই। তোমরা ওই মুরব্বী আমগো মতো বিএনপি হয়ে গেছো। তোমরা এলাকায় রাস্তায় গর্ত থাকে, মানুষ হাঁটতে পারে না, রাত বিভিন্ন জায়গায় ব্রিজে উঠতে পারে না, মানুষ কাদা দেওয়া। তোমরা এইসব কাজ না করলে তো আমাদের ইয়ে কাজ হবে না, তো জনগণ আমাদেরকে ভালোবাসবে না। তো যুব সমাজ যারা আছে, আমি এবং বাবুরহাট বাজারে অনেক ময়লা, তো আমাদের যে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল যারা আছে, কৃষক দল, শ্রমিক দল, বিএনপি বুড়া, আমরা সাথে থাকবো। তা আপনারা এই ধরনের কাজ যদি না করেন তাহলে মানুষ কিভাবে জানবে যে আমরা ভালো না খারাপ? এখন মনে করেন যে আমি এই পানিটা তৈরি করি, এটা হলো বিশ্বের সবচেয়ে ভালো পানি, কিন্তু এই পানিটা যদি আমি কখনো মার্কেটে না দেই তাহলে মানুষ কি কিনবে? মানুষ তো জানবেই না। আর একটা গল্প বলি, মনে করেন আমার একটা মেয়ে আছে খুব সুন্দরী, মেয়েটাকে কেউ দেখে নেই কোনোদিন, ওই মেয়েটার বিয়ে হবে? তাহলে আপনারা যেটা বিএনপির যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আপনারা আপনাদের নিজেদেরকে বিকশিত করতেছেন না। আমি আশা করবো আপনারা সবাই মিলে বসে রাস্তায় কোথায় ভেঙে পড়ছে, কোথায় ময়লা জমছে, এগুলো একটা দুইটা কাজ প্রতি মাসেই করা উচিত। আর আপনার এলাকার দায়িত্ব আপনাকেই নিতে হবে, আপনার এলাকার দায়িত্ব তো আমি নিব না। আমার ঘরের দায়িত্ব কি আরেকজন নেয়? আমার বাসায় যখন আমার ওয়াইফ অসুস্থ থাকে, আরেক ভাবি এসে কি বাসায় রান্না করে দিয়ে যায়? তা আমাদের দায়িত্ব, এটা তো জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের দায়িত্ব আমাদেরই নিতে হবে। আমরা আরেকজনের উপরে নির্ভর না হয়, যেটা না হয় সেটা সরকার দেখবে। তা আমি আশা করি আগামী দুই সপ্তাহ তিন সপ্তাহ পরের মধ্যে দেখি যে আমরা যারা নেতৃবৃন্দ আছে, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল, আপনারা আপনার উদ্যোগে কি কি ভূমিকা রাখছেন এই জাতির জন্য, এই সমাজের জন্য, আপনার দেশের জন্য। বাবুরহাট স্কুলের সামনে অনেক বাচ্চারা আসা যাওয়া করে, কাদা জমছে, পানি জমে থাকে, তা আপনারা ওই জায়গাটা পরিষ্কার করে দেন, কিছু বালু ফেলে দেন। তার কারা বলবে যে বিএনপির লোককে করছে এই কাজটা, এটাই তো বিএনপির নাম হইব, ঠিক না? আপনারা যদি আগামী নির্বাচনে যেতে চান, দলের ভালো চান, সবাই মিলে কাজ করতে হবে। এটা কিন্তু ওই ফেসিস সরকার না, ঈদের আগের দিন মোবাইলে দুশো টাকা চলে আইব। আমরা আমার সরকার চাউলের দাম কমাবে, ডালের দাম কমাবে, জব ক্রিয়েট করবে, চাকরি দেওয়ার চিন্তা করবে। যেরকম আমি, আমার একটা ইচ্ছা, আগামী যতদিনে আমি বাঁচি প্রতি ইউনিয়ন থেকে একজন একজন করে একটা চাকরির জন্য আমি চেষ্টা করব।
আর আল্লাহ যদি আমাদের ওই ক্ষমতা দেয়, আমরা আমাদের চাঁদপুর তিন আসনের আগামী দিনের স্বপ্ন প্রতি ঘরে একটা করে চাকরি।
এই নেতা আছে, দিনেশের নেতা আছে, ওই সেই নেতা আজম ভাই, আজম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আজম ভাই ভয় নাই।
আমাদের চাঁদপুরে কোনো জব নাই, যে কটা চাকরি আছে সব সরকারি চাকরি, ব্যক্তিগত কোনো জব নাই, মানুষজন কাজ করতে পারে না। এই যে বেকার ছেলে সব বেকার হয়ে যাচ্ছে, কি করে? দোকান একটা খুললে বসে, দোকান দোকান মানুষের চেয়ে আমি দেখলাম দোকান বেশি হয়ে গেছে এখন, দোকান বেশি হয়ে গেছে না মানুষের চেয়ে? এটা কারোর কিছু করার নাই তো। তাই ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদের সুযোগ দেয়, বা আমাকে যদি সুযোগ দেয়, যদি আল্লাহ আল্লাহ আমরা না, আল্লাহ যদি সুযোগ দেয়, তাহলে চাঁদপুর শহরে আবার এটার মধ্যে পাঁচটা দশটা গার্মেন্টস আনা, কিভাবে জব ক্রিয়েট করা যায়, চাঁদপুরে যে ইউনিভার্সিটির ছেলেগুলো বেরোচ্ছে কিভাবে ওদেরকে কর্মমুখী করা যায়, আল্লাহ যদি সুযোগ দেয় ওই ওটা নিয়ে আমি আপনাদের সাথে কাজ করব। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, একজন রাজনীতিবিদ, আপনারা আমার কথাটা একটু মনোযোগ শুনেন আর তারপর আমি শেষ করে দিব, প্লিজ কথা বলেন না। একজন রাজনীতিবিদ, আমার পাঁচটা সন্তান, আমার একজন স্ত্রী, ছয়জন, আমি একজন, সাতজন। আচ্ছা, আমি যদি ফুল টাইম সকাল থেকে রাত বারোটা পর্যন্ত রাজনীতি করি, তাহলে আমার সংসারটা চলবে কিভাবে? আমার তো কিছু করতে হবে। তা আমি কি করবো? চুরি, কন্ট্রাক্টারি, রাস্তার ওষুধের টাকা চুরি করবো, হসপিটালের টাকা, স্কুলের টাকা চুরি করবো, রাস্তায় বালু কম দেবো, তিন নম্বর রাস্তাতে কন্ট্রাক্টর কমিশন খাবো? না, আমার দ্বারা এটা সম্ভব না। আমি পরিশ্রমে বিশ্বাসী, আমি আমার সন্তানদেরকে হারাম খাওয়াইতে পারবো না, কারণ কাল হাসরের ময়দানে আমার বিচার আমার আল্লাহর সামনে আমি একা দাঁড়াবো। এই কথাটা আমি কেন বললাম, আপনারা যারা ফুল টাইম রাজনীতিবিদ আছে, অনেকেই করে সকাল থেকে রাত দুটা পর্যন্ত, হইলে আমার বাপের অনেক বিল্ডিং থাকতে হইব, আমার ভাড়া উঠাইতে হইব, তাহলে এখানে আমার ইনকাম হইব, কিন্তু আমাকে কাজ করতে হয়। আপনারা যদি বলেন twenty four hours three hundred sixty five days আপনাদের সাথে থাকতে, এটা আমি থাকবো, কিন্তু আমার সংসারের জন্য যেটুকু কাজ করা দরকার ওই কাজের আমাকে সময় দিতে হবে। কারণ রাজনীতি আমার ব্যবসা না, রাজনীতি আমার সম্মান দেয়, রাজনীতি আমাকে জনগণের জন্য কাজ করলে ভালোবাসা দিলে আমার কাছে ভালো লাগে। কিছু মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, একা থাকে, একা খায়, ভাই বোন কেউ খোঁজ খবর রাখে না। আর কিছু মানুষ আছে এতই গরিব, কিন্তু খাওয়ার সময় চার কাপটা নিয়ে আরেকজনের অর্ধেক দিয়ে দেয়। তা আপনারা, আমি এই জন্য বললাম, অনেকে বলেন উনি থাকে, উনি সময় কম দেয়। হ্যাঁ, আমার তো সংসার চালাই দেবো, আগে আমি চান্দাবাজ হইব?
আর যদি আমি চান্দাবাজ হইতাম, আমার বাপে তো আমার বাপের সবাই চিনে, আমার বাপে তো আমার জন্য পঞ্চাশটা শপিং মল রেখে যায় না যে আমি ভাড়া উঠাবো আর রাজনীতি করবো। তো অতএব আমাকে কাজও করতে হবে, জনগণের কাজ করতে হবে, দুইয়ের সাথে আমার ব্যালেন্স করতে হবে। আমি যদি শুধু জনগণের কাজ করি তাহলে আমি চোর হইতে হইব, আমি এটা করতে পারবো না। আপনারা যারা যারা ফুল টাইম পলিটিক্স করে তাদেরকে পরিচয় কি জিজ্ঞাসা করেন যে ভাই তোমার পরিচয় কি, পদবি কি, তুমি কি করো, সংসার চলে কেমনে? যারা বৃদ্ধ রিটায়ার করছে ঠিক আছে, যারা জোয়ান যুবক, যে ভাই তোমার ফুল টাইম কাজ করো, তোমার পদবি কি, তুমি সংসার চলো কিভাবে? রাজনীতি তো পেশা হইতে পারে না, পেশা হইতে পারে না। আমি রাজনীতিকে পেশা হিসেবে নেই না, আমি এটা মনে করি জনগণের খেদমত করার একটা উপায়। আমি আশা করবো আগামী নির্বাচনে আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জাকি নমিনির সাথে কোনো ঝগড়াঝাটি করবেন না, যাকে নমিনির সাথে সেই আমাদের নেতা, তাকে আমরা সাদরে আমন্ত্রণ জানাবো। আসসালামু আলাইকুম।
বাংলাদেশে মনে হয়।